বন্ধুরা, ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন অবশ্যই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, যেখানে দেশের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি নির্বাচিত হন। তো উপরাষ্ট্রপতি নির্বাচনে আমি কালকে একটা শর্ট ভিডিও জানিয়েছিলাম যে সিপিআর, সংক্ষেপে সিপি রাধাকৃষ্ণাণ, সিপিআর দেশের চোদ্দতম উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন। আজকে একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি, অবশ্যই আপনারা ভিডিওটা শেষমেশ দেখতে থাকুন। কীভাবে উপরাষ্ট্রপতি নির্বাচন হয় সেটাও আপনারা জানতে পারবেন। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য বা স্ট্যাটিক জিকের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে, ম্যার মেরে জেতা ম্যাচ, সেই খেলাতেও বিপক্ষের শিবিরে ভাঙন ধরিয়ে নিজেদের জেতার ব্যবধান বাড়িয়ে নিয়ে শেষ পর্যন্ত উত্তেজনা জিইয়ে রাখল শাসক শিবির। ভোট ভাঙানোর খেলায় নিজেদের ঘরে ঘর ধরে রাখতে ব্যর্থ হলো ইন্ডিয়া মঞ্চ। আরএসএসের সাধারণ কর্মী থেকে দেশের উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন তামিলনাড়ুর সিপি রাধাকৃষ্ণাণ, সম্পূর্ণ হল বৃত্ত। জগদীপ ধনখড় শারীরিক কারণে উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দেওয়া আজ তার উত্তরসূরি বেছে নিতে নির্বাচনে অংশ নিয়েছিলেন সংসদের উভয় কক্ষের সাংসদেরা। দিনের শেষে পরিসংখ্যান বলছে চারশো বাহান্নটি ভোট পেয়ে জয়ী হয়েছেন এনডিএ শিবিরের প্রার্থী সিপি রাধাকৃষ্ণাণ। অন্যদিকে তিনশো জন সাংসদের সমর্থন পেয়েছেন বিপক্ষ ইন্ডিয়া প্রার্থী বি সুদর্শন রেড্ডি। লোকসভা ও রাজ্যসভার সম্মিলিত ভোটার সংখ্যা সাতশো অষ্টআশি। রাজ্যসভায় ছটি এবং লোকসভায় একটি আসন খালি থাকায় নির্বাচনে মোট ভোটার ছিলেন সাতশো একাশি জন। আজ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হওয়া নির্বাচনে ভোট দেন সাতশো সাতষট্টি জন। ভোটের পরিচালনায় থাকা রাজ্যসভার সচিবালয় জানিয়েছে, সব মিলিয়ে ভোট পড়েছে আটানব্বই দশমিক দুই শতাংশ। ডিব্রুগড় জেলে বন্দি খালিস্তানপন্থী সাংসদ অমৃতপাল সিংহ পোস্টাল ব্যালটে ভোট দিয়েছিলেন, কিন্তু নিয়ম না থাকায় তা বাতিল করে দেওয়া হয়। অর্থাৎ উপরাষ্ট্রপতি নির্বাচনে কিন্তু ভোট দিতে হয় সরাসরি। এবং এখানে আপনাদের জানিয়ে রাখি উপরাষ্ট্রপতি নির্বাচনটা কিভাবে হয়। উপরাষ্ট্রপতি নির্বাচনটা রাষ্ট্রপতি নির্বাচনের মতো অতটা জটিল নয়। লোকসভা এবং রাজ্যসভার সাংসদরা রাষ্ট্রপতির ক্ষেত্রেও ভোট দেন, কিন্তু তাদের প্রত্যেকের ভোটের মূল্য আলাদা হয়। যেমন একটি সাংসদ যিনি পশ্চিমবঙ্গের, তার যে ভোটের মূল্য, আবার একটি সাংসদ যিনি সিকিম থেকে জিতেছেন বা গোয়া থেকে জিতেছেন তার ভোটের মূল্য কিন্তু কম হয় রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে। অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার সাংসদরাই ভোট দেন রাষ্ট্রপতি নির্বাচনে।
কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে তাদের ভোটের মূল্য আলাদা হয়, কিন্তু লোকসভা নির্বাচনে, এই উপরাষ্ট্রপতি নির্বাচনে সেরকম কোনো রুলস নেই। খুবই ইজি যে সাধারণভাবে লোকসভা এবং রাজ্যসভার সাংসদরা একসাথে মিলিত হবেন একটা জায়গায় এবং একটা ব্যালট বাক্স থাকবে, সেখানে প্রথম পছন্দের প্রার্থী যাকে ম্যাক্সিমাম লোক দেবেন তিনি জিতে যাবেন দেশের উপরাষ্ট্রপতি। একেবারে সহজ সাধারণ বিষয়। লোকসভা এবং রাজ্যসভার মোট সদস্য হচ্ছে সাতশো অষ্টআশি জন। এই সাতশো অষ্টআশি জনের মধ্যে সংখ্যাগরিষ্ঠ যাকে ভোট দেবেন তিনি জিতে যাবেন, উপরাষ্ট্রপতি নির্বাচিত হবেন। তো যাই হোক, দেশের চোদ্দতম উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছেন নির্বাচিত হয়েছেন সিপি রাধাকৃষ্ণাণ। ভোট পরিচালনার দায়িত্বে থাকা রাষ্ট্র রাজ্যসভার secretary general P C Modi ফল ঘোষণা করে জানান, প্রাপ্ত সাতশো সাতশো সাতষট্টিটি ভোটের মধ্যে পনেরো জন সাংসদ নিয়ম মেনে ভোট না দেওয়ায় সেগুলি বাতিল হয়েছে। কংগ্রেস সূত্রে দাবি, এর মধ্যে দশজন সাংসদ এনডিএ এবং পাঁচজন সাংসদ কংগ্রেসের। বৈধ সাতশো বাহান্নটি ভোটের মধ্যে চারশো বাহান্নটি ভোট পান রাধাকৃষ্ণাণ। গতকাল পর্যন্ত বিজেপি নেতৃত্বের দাবি ছিল সবকটি ঠিক থাকলে অন্তত চারশো ছত্রিশ জন সাংসদের সমর্থন তাদের পক্ষে রয়েছে। পরিসংখ্যানে স্পষ্ট ষোলোটি ভোট অতিরিক্ত পেয়েছে শাসক শিবির। অন্যদিকে রেড্ডি পান তিনশোটি ভোট। এর থেকেও স্পষ্ট ইন্ডিয়ার বেশ কিছু সাংসদ ক্রস ভোটিং করে শাসক শিবিরের প্রার্থীকে ভোট দিয়েছেন। অথচ ভোটের শেষে কংগ্রেস নেতা জয়রাম রমেশ দাবি করেছিলেন বিরোধীদের ঘরে অন্তত ঘর অক্ষত রয়েছে এবং তিনশো পনেরোটি ভোট পড়েছে সুদর্শনের পক্ষে। গোপন ব্যালটে ভোট হওয়ায়, যেহেতু ভোট ভোটটা যখন দেওয়া হয় ভোট দেখিয়ে দেওয়ার নিয়ম নেই, ভোটটা গোপন ব্যালটে দিতে হয়। গোপন ব্যালটে ভোট হওয়ায় ইন্ডিয়ার কোনো দলের সাংসদেরা শাসক শিবিরকে ভোট দিয়েছেন কিনা তা স্পষ্ট নয়। তবে রাজনীতিকদের অনুমান, আম আদমি পার্টির রাজ্যসভার অন্তত চারজন সাংসদ, শিবসেনার উদ্ধব গোষ্ঠীর চারজন সাংসদ এনডিএ প্রার্থীকে ভোট দিয়ে সুবিধা করে দিয়েছেন। তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েনের দাবি, আমাদের দলের উভয় কক্ষের একচল্লিশ জন সাংসদের ভোট ইন্ডিয়া জোটের পক্ষে গিয়েছে। আজ সকালে শাসক শিবিরের হয়ে প্রথম ভোটটি দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোট দিয়ে পাঞ্জাবের বন্যা পরিস্থিতি দেখতে বেরিয়ে যান তিনি। দলের নির্দেশে মোদীর ভোটের সময়ে দল বেঁধে ভিড় জমান বিজেপির সাংসদেরা। আজ সকালে প্রথমে প্রাতরাশে বিভিন্ন রাজ্যের বিজেপির সাংসদেরা নির্দিষ্ট করে দেওয়া কেন্দ্রীয় মন্ত্রীর মন্ত্রীদের বাড়িতে জড়ো হয়েছিলেন। সেখান থেকে সদল বলে ভোট দিতে আসেন তারা। পাল্টা সকাল সকাল ভোট দিতে পৌঁছে যান বিরোধী সাংসদেরা। ফলে সকালের প্রথম দু ঘন্টায় ভিড়ের কারণে দীর্ঘ সময় লাইনে অপেক্ষা করতে দেখা যায় সাংসদদের। অপেক্ষা করতে দেখা যায় প্রিয়াঙ্কা গান্ধী বঢরাকে, মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী একসঙ্গে ভোট দিতে আসেন। সে সময়ে লাইনে দাঁড়ানো কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি নেতা নীতিন গডকরির সঙ্গে হাতে হাত দিয়ে কথা বলতে দেখা যায় খড়গেকে, মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে। ভোট দিয়ে খাড়গে যখন বেরিয়ে যাচ্ছেন তখন ভোট দিতে আসেন মালয়েশিয়া থেকে ফেরত রাহুল গান্ধী। হুইল চেয়ারে আসেন প্রাক্তন প্রধানমন্ত্রী রাজ্যসভার সাংসদ প্রবীণ রাজ্যসভার সাংসদ এইচ ডি দেবেগৌড়া, যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী। এছাড়া অসুস্থ হলেও ভোট দিতে আসেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়। যাই হোক, জয়ী রাধাকৃষ্ণনকে অভিনন্দন জানান পরাজিত সুদর্শন রেড্ডি। এটাই বলা যায় যে ভারতীয় রীতি, বা বিশ্বেও বিভিন্ন ম্যাচের ক্ষেত্রেও আমরা দেখি পরাজিত যিনি হেরে যান তাকে কিন্তু যিনি জয়ী হন তিনি সান্ত্বনা জান জানান এবং যিনি হেরে যান তিনি অভিনন্দন জানান জয়ীকে। তো যাই হোক, সেটা ঘটেছে এবং সিপিআর রাধাকৃষ্ণাণ দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি হিসাবে কিন্তু শপথ নেবেন। এছাড়া এই সময় পত্রিকা থেকেও আপনাদের আমি পড়ে শোনাচ্ছি, যেটা আপনারা এই মুহূর্তে দেখতেও পাচ্ছেন। অত্যন্ত সুন্দরভাবে কি বলবো কলাম করে দেওয়া আছে। এনডিএ প্রার্থীর প্রাপ্ত ভোট চারশো বাহান্ন, তারা ভেবেছিলেন যে চারশো ছত্রিশটা ভোট পাবেন, উল্টে তারা বেশি পেয়েছেন। অন্যদিকে বিরোধীদের কিছুটা হলেও ঘর ভেঙে গেছে, তিনশো পনেরোটা পাওয়ার কথা কিন্তু তারা পেয়েছে তিনশোটা। অন্যদিকে কিছু ভোট বাতিল হয়েছে, পনেরোটা ভোট বাতিল হয়েছে। কিন্তু যাই হোক, দেশের চোদ্দোতম মঙ্গলবার দেশের চোদ্দোতম উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট গ্রহণ করা হয়। সংসদ ভবনে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটদান করেন সব রাজনৈতিক দলের সাংসদরা। তেরো জন ভোট দেননি। এরপরে শুরু হয় ভোট গণনা। সন্ধ্যায় সরি সন্ধ্যায় ভোট গণনা শেষে উপরাষ্ট্রপতি নির্বাচনের রিটার্নিং অফিসার রাজ্যসভার সেক্রেটারি জেনারেল পিসি মোদি জানান, চারশো বাহান্নটি ভোট পেয়ে জয়ী হয়েছেন মহারাষ্ট্রের বিদায়ী রাজ্যপাল তথা এনডিএ শিবিরের প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। বিরোধী শিবিরের প্রার্থী সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডির সংগৃহীত ভোটের ভোটারের সংখ্যা ছিল তিনশো পনেরোটি ভোট বাতিল হয়েছে বলেও জানান রাজ্যসভার সাংসদ। মঙ্গলবার রাতেই কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশীর বাসভবনে ভাইস প্রেসিডেন্ট ইলেক্ট সিপিআরকে অভিনন্দন জানাতে উপস্থিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বাকি মন্ত্রীরা এবং বিজেপির শীর্ষস্থানীয় সাংসদরা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই জয়ে সিপিআরকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরও এক বিবৃতি জারি করে সিপিআরকে শুভেচ্ছা জানিয়ে বলেন, যোগ্য ব্যক্তি নির্বাচিত হয়েছেন, ওর বিরাট অভিজ্ঞতা এই মহান কক্ষের পাথেয় হবে বলেও কিন্তু জগদীপ ধনকর মন্তব্য করেছেন। যদিও প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরকে প্রকাশ্যে আর কিন্তু দেখা যায়নি তিনি পদত্যাগ করার পরে। যাই হোক, এরপরে আরও লেখা হয়েছে, সকাল থেকে সাংসদরা ভোট দিতে আসেন এবং দেখা যায় একটি বিরল ছবিও, যেখানে নীতিন গডকরিকে কংগ্রেস সভাপতি রাজ্যসভার বিরোধী দলনেতা বিরোধী দলের নেতা মল্লিকার্জুন খাড়গের সঙ্গে হাতে হাত রেখে পথ চলতে। এই ছবিকে কেন্দ্র করে কংগ্রেসের তরফে কটাক্ষ করা হলেও তার জবাব দেয়নি বিজেপি। যাই হোক, এগুলো রাজনৈতিক বিষয়, ঢুকে লাভ নেই। মূল বিষয় হচ্ছে দেশের চোদ্দতম উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন শ্রী সিপিআর অর্থাৎ সিপি রাধাকৃষ্ণাণ। তিনি দেশের চোদ্দতম উপরাষ্ট্রপতি হিসাবে শপথ নেবেন। এটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, দেশের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পোস্ট। এবং আপনারা এটাও জানতে পারলেন কিভাবে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়। উপরাষ্ট্রপতি নির্বাচন হয় সরাসরি সাংসদ, লোকসভার সাংসদ এবং রাজ্যসভার সাংসদের ভোটদানের মাধ্যমে। অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার সাংসদরা একসাথে মিলিত হয়ে সেখানে ভোট দেন এবং ভোট দেওয়ার পরে তিনি যিনি সংখ্যাগরিষ্ঠ হন তিনি নির্বাচিত হন। এবারে লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে এনডিএ প্রার্থী পেয়েছেন চারশো বাহান্নটি ভোট সিপি রাধাকৃষ্ণাণ, এবং তিনি রাষ্ট্র উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন। অন্যদিকে বিরোধী প্রার্থী সুদর্শন তিনশোটি ভোট পান, অর্থাৎ একশো বাহান্নটি ভোটের কিন্তু ব্যবধান ঘটে, ব্যবধানে তিনি কিন্তু জয়ী হন। যাই হোক, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং জাতীয় কারেন্ট জাতীয় সচেতনতা, ন্যাশনাল অ্যাওয়ারনেসের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর।